আমার সব সময় একটা জিনিস মনে হয়, কাউকে গিফট দেওয়ার মধ্যে যতটা আনন্দ আছে পাওয়ার মধ্যে ততটা নেই। কারণ আমি যদি কারো থেকে কোনো উপহার পাই, তাকে কিছু না দেওয়া পর্যন্ত আমার একদমই ভালো লাগে না। তো আমি যদি নিজে থেকেই কাউকে কিছু ভালোবেসে দেই, সেটার মধ্যে অন্যরকম একটা তৃপ্তি কাজ করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখি পানি নাই। তো রাতেবেলা যখন হচ্ছে থালা বাসন ক্লিন করছিলাম তখনও পানি ছিল না। দেখা যায় সবগুলোই ধোয়া হয়েছে, দু একটা থেকে গেছে, ওইগুলো আর ক্লিন করতে পারিনি। সকালে উঠেও দেখি পানি নেই। এই বাসায় এসে সব থেকে বেশি যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে পানির। কারণ পানি সবসময় তো আর একদম কি বলবো হাঁড়ি পাতিল ভরে রেখে সেভিং করা যায় না। দেখা যায় টুকটাক যেগুলো রাখা হয় ওয়াশরুমে কাজে লাগে, তবে ছেড়ে দেয়। আমার মনে হয় মানুষের তুলনায় পানির ট্যাঙ্কিগুলো ছোট হবে, তার জন্য এই পানির এই সংকট দেখা দেয়। যাই হোক, কিছু করার নেই, যতদিন ভাড়া বাসায় থাকবো ততদিন কোনো না কোনো সাইডে অসুবিধা থাকবে, এটাই মানে রিয়েলিটি আর কি। তো আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। একটু কাপড় গোছাচ্ছি, আমার প্রিন্সেস এখনও ঘুমাচ্ছে, তো পানি আসলে ফ্রেশ হবো, এখনও কিন্তু আমি ফ্রেশও হইনি। দেন হচ্ছে অন্যান্য কাজ করব, বিশেষ করে সেলাই মেশিনে বসবো। আজকে সারাদিন সেলাই কাজ করব, কারণ আজকে অলরেডি একুশ রোজা আর এখন পর্যন্ত আমার একটা ড্রেসও কমপ্লিট করা হয়নি। সো বুঝতেই পারছি আজকেও যদি স্টার্ট না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে, তারপরে আমার দেখা যায় রাত জেগে কাজ করতে হবে। তো আমার হেল্পিং হ্যান্ডকে একটা ড্রেস ভেবেছি বানিয়ে দিব, দেখা যাক। ওনারটা আগে শুরু করব, কারণ ওনাকে দিয়ে দিলে তারপরে আমারটা আমি আমার হচ্ছে সুবিধা মতো বানাতে পারবো। তো এই জন্য ভাবলাম কেননা সকাল সকালে শুরু করি, জানি না কতটুকু কাজ মানে দেখাতে পারবো তোমাদের। আর এই যে আমার বালিশের কাভার আমার প্রিন্সেস খেলার সময় খুলে ফেলেছে। সারাক্ষণ হচ্ছে মানে ড্রেস ট্রেস টেনে টেনে বের করবে, ঈদের জামা কোনটা কেমন হয়েছে, কোনটা লেগেছে তার গায়ে, কতবার যে এগুলো চেক করেছে তারপর তার চেক করা শেষ হচ্ছে না। কালকে হচ্ছে আমি বলে দিয়েছি তুমি আর একটা ড্রেসও বের করবা না, আর যে কটা ড্রেস বের করবা ওই কটা পিট্টি খাবা। এই জন্য কালকে একটা ড্রেস বের করেছে, তাও আমাকে অনেক বলে টয়ে যে মাম্মি আমি জাস্ট একটু দেখবো ওই ড্রেসটা কেমন লেগেছিল, তখন তো আমি দেখতে পারিনি আমি মিররে আমাকে কেমন লাগছে। অনেক তালবাহানা করে একটা ড্রেস বের করেছে, বললাম ঠিক আছে একটাই আননা। তো যাই হোক, এই তো শুরু করলাম, দেখা যাক কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যারা স্টার্ট করেছো একটা লাইক দিয়ে দিও, প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে।
আমার না খুঁজে আমি মুখ খারাপ করবো।
তোমার ললিপপটা কোথায় আমি জানি? এই মেয়ে তাকাও, এদিকে তাকাও। নাও হাত দিয়েছি, কি করবা বলো?
সেলাইটা খুঁজে দাও,
ললিপপ কোথায় আছে, কোথায় হারাইছে? আমি একটু সেলাই কাজ করতে বসছি আর এদিকে আমাকে পাগল করে দিচ্ছে। তার ললিপপ খুঁজে দিতেই হবে। ললিপপ কোথায় সে জানে না, হারিয়ে গেছে। আমি কোথায় পাবো তোমার ললিপপটা?
তারপর দাও আমার হাতে,
আমি কোথায় পাবো ললিপপটা বাচ্চা?
হাতে দাও তুমি আমার অল্প।
আমি একটু কাজ করি, অনেক কাজ পড়ে আছে।
না, হাতে দাও আমার অল্প।
আচ্ছা ললিপপটা কই থেকে আমি হাতে দিব? এই দুষ্টু বাচ্চাটা ঘুম থেকে উঠেই শুরু করে দিছে। ললিপপটা আমার হাতে দাও, তার ললিপপটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। এখন মাম্মি সেটা খুঁজেই দিতে হবে, না হয় আমাকে সেলাই কাজ করতে দিবে না।
আমার
এই তো ড্রেসটা নিয়ে বসছি, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট শুধু হাতাটা লাগানো বাকি আছে, তাহলে একদম ফুল ফাইনাল শেষ।
তাহলে আমি তোমাকে চেয়ার কাজ করতে দিব না,
তো তারপরে এই যে এখানে অনেকগুলা কেটে রেখেছি দেখো।
চেয়ার কাজ করতে দেবো না।
এই আল্লাহ বাবা, তোমার হাতে লাগবে সুই বাবা, এইগুলা সেলাই করতে হবে, আমার অনেক সময় লাগবে মা, এরকম করে না বাবা।
আর বেশি
আচ্ছা গুড গার্ল, তুমি ওইদিকে চলে যাও।
আমার অল্প দাও আগে, তাই ছুঁয়ে দেবো না, তাই দ্রুত করবো।
এই যে ললিপপ না খুঁজে দিলে দুষ্ট করবে, এটা হচ্ছে আমার বাচ্চার অবস্থা। আচ্ছা চলো ললিপপ করে দেখি।
আচ্ছা।
তাকে আমার কাজের আপা একটা ললিপপ এনে দিয়েছিল দুই দিন আগে, যেহেতু ওর একটু দাঁতের সমস্যা আছে তাই ওর হচ্ছে বারণ আছে এগুলা খাওয়া। তো ওটা দিয়ে খেলছে গতকালকে রাতে, এখন খুঁজে পাচ্ছে না, তাই আমাকে নিয়ে গেছে ওটা খুঁজে। দেন আমাকে সেলাই মেশিনে বসতে হলো। এই তো এই গিফটগুলো হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের জন্য নিয়ে এসেছি। একটা বোরকা আছে আর এই ড্রেস। এই ড্রেসটার সাথে তোমরা পরিচিত, এই ড্রেসটা অনেক আগে কিনেছিলাম বাট বানানো হয়নি, ঘরেই ছিল। দেন আমার হেল্পিং হ্যান্ডকে ভাবলাম শুধু একটা বোরখা দিব, একটা ড্রেসও দেই, আর টাকা তো অবশ্যই দিব। তো ওনাকে দেখানোর পর উনিও খুব পছন্দ করেছে। দেন ভাবলাম যেহেতু আমার সুতা তারপরে হচ্ছে লেস ম্যাচিং করে নিয়ে আসছিলাম এটা বানানোর জন্য, বাট বানানো হয়নি, তাহলে আপনাকে বানিয়ে দিচ্ছি। তো আমার কাজের আপা অনেক বেশি খুশি হয়েছে যে আমি তাকে ড্রেসটা বানিয়ে দিয়েছি, সঙ্গে একটা বোরখা গিফট করেছি, দেন হচ্ছে ওনার সালামি হিসাবে কিছু টাকাও দিয়েছি। আর যেটা মান্থলি পেমেন্ট যেটা পায় উনি আমাকে হেল্প করার জন্য, সেটা তো অন্য বিষয়। তো ওনার হাসি দেখে আমার খুব ভালো লেগেছিলো। আসলে মানুষকে অনেক সময় ছোট্ট উপহারে অনেক বেশি তৃপ্তি দেওয়া যায়। তার হাসি দেখে মনে হয়েছিল যে সে মন থেকে একটা হাসি দিয়েছে, তার খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমার মনে হয় কাউকে কিছু দিলে সে যাতে পড়তে পারে সেটা ওইভাবেই দেওয়া উচিত। এমন কোনো কিছু দেওয়া উচিত না যেটা একদমই মানে কি বলবো একবার ধোয়ার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। এমনটা আমাদের আশেপাশে অনেকেই করে থাকেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরাই এটা করে থাকেন, সবার সঙ্গে এরকম ঘটে। তবে আমার মনে হয় সবার মানে তার সামর্থ্য যতটুকু তার মধ্যেই কিছু দেওয়া। এর মানে এই না ড্রেসই দিতে হবে, কাপড়ই দিতে হবে বা দামি কিছুই দিতে হবে বা গিফটই করতে হবে এমনটাও নয়। সুসম্পর্ক রাখার জন্য যে গিফটটা অনেক বেশি জরুরি তাও কিন্তু নয়। মুখের চাপটা ভালো কথা যথেষ্ট।
তবুও আমি জানি না সবার ক্ষেত্রে এরকমটা নাও হতে পারে। যাই হোক, আজকে সত্যিই ভালো লাগছে আমার কাজের আপার মানে হাসিটা দেখে। তো আমাকে বলছিল টাকা থাকলেই হয় না, মনও থাকতে হয়। আমি যে বাসায় কাজ করি ওদের তো অনেক টাকা পয়সা আছে, বাট ওদের কি বলবো এত বেশি ছোট মনের। ওরা আমাকে একটা জামা দিয়েছে যেটা মনে হয় আড়াইশো টাকার উপরে হবে না, ওটা আসলে ধুইলেই নষ্ট হয়ে যাবে। তাই আর আমি কেন সেলাই করতে দিব দুইশো টাকা মজুরি দিয়ে, তাই সেলাই করতেও দেইনি। আর যেহেতু দিয়েই দিচ্ছে, ব্যাগ দিলেও খারাপ দেখা যায় ছোটো লোকের মতো, তাই ওটা আমি ঘরে রেখেই দিছি। তো ওনার কথাটা শুনেই এই কথাগুলো বললাম। যাই হোক, এদিকে গরুর মাংস রান্না করছি আর আমার হেল্পিং হ্যান্ডটা কাপড় ধুচ্ছে। তো আমি ওনাকে বলছিলাম আপনার ড্রেসটা সেলাই করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, আর এই সময়টাতে আপনি আমাকে বাড়তি কাজ করে দিবেন, না হয় কিন্তু আমার ড্রেসগুলো সেলাই করতে পারবো না। জাস্ট মজা করেই বলেছি। সে তো হাসছিল আর বলছিল যে ঠিক আছে। আর এই পাতিলটা দেখো, আমি সেলাই কাজ করার সময় হচ্ছে চুলার মধ্যে দুধ বসিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে পুড়ে টুরে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার হেল্পিং হ্যান্ড বলতেছে এটা ফেলে দিতে হবে, এটা আর ব্যবহার করা যাবে না, এত পুড়েছে। তো আমি বললাম আপনি যদি আমাকে এক হাজার টাকাও দেন এই পাতিলের পরিবর্তে, তাও আমি এটা আপনাকে দিব না। বলতেছে আমাকে দেওয়ার কথা বলিনি, আমি বলি আমি ফেলেও দিব না, কারণ এটা হচ্ছে আমার ছোট্টবেলার স্মৃতি। আমার নানু কিনে দিয়েছিল, আমার নানুর হাতের পাতিল, এটা একদমই ব্যবহার করা হয় না, বাট হঠাৎ করেই একটু দুধ বসিয়েছিলাম আর অঘটন ঘটলো। যাই হোক, এটাকে কোনো সিস্টেম করে ক্লিন করে ফেলবো, তোমরা বলে দিও যদি জানা থাকে কিভাবে পরিষ্কার করতে পারবো, কারণ এই পাতিলের বয়স অনেক বছর আর এটাকে আমি অনেক যত্ন করে রাখি, কারণ আমার নানু কিনে দিয়েছিল আমি যখন হয়েছিলাম তখন, সেই মানে কি বলবো উনত্রিশ তিরিশ বছর আগের কথা। দেন এটাতে আমার মেয়েকেও রান্না করে খাইয়েছি, আর আমার মেয়েও যাতে তার সন্তান হলে খাওয়াতে পারে এই জন্য এটা রেখে দিয়েছি। যাই হোক, গরু মাংস রান্না করছি, টুকটাক কাজও করছি। এদিকে দুপুরবেলা তো একটু দূরের মধ্যে থাকতে হয়। প্রিন্সেস বায়না করেছে, তাকে নাকি আমি ইদানিং হাম্বার মাংস খাওয়াই না, তাকে কম কম ভালোবাসি, তার বাবাকেই বেশি ভালোবাসি। এত অভিযোগ মেয়ের, তাই একটু গরু মাংস রান্না করছি। তবে পোলাওয়ের চাল নেই, এটা নিয়ে আবার তার যুদ্ধ শুরু হয়ে যাবে মামির সঙ্গে, সারাক্ষণ বায়না করতে থাকবে আর আমাকে থ্রেট দিবে, আমি কিন্তু হারিয়ে যাব বাইরে গেলে আমার কথা না শুনলে, তখন তুমি তোমার প্রিন্সেস বেবি কোথায় পাবে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়েও দিয়েছি। দেন আমি আরেকটা ড্রেস নিয়ে বসেছি, মাঝখানে কিন্তু আরেকটু কাজও করেছি। এই তো এই ড্রেসটা বানাচ্ছি এইভাবে লেস করে, মনে হলো এই হোয়াইট কালার লেসটা দেওয়াতে না ড্রেসের মানে আউটফিটটা আরও বেশি সুন্দর লাগছে। যাই হোক, পুরা কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে বানাই। তবে এই ছোট ছোট ফুলগুলা আমি কাটবো, কেটে লেস থেকে আলাদা করব, আলাদা করে এইগুলো হচ্ছে গলার সামনে বসাবো। দেন আমি হাতার একটু লেস করব, মানে এই লেসটাই দিব, আর এই মোটা লেসটা হচ্ছে নিচে দিব। ক্যাটালগে যেভাবে ছিল ওইভাবে বানাইলে মনে হয় বেশি সুন্দর লাগবে ড্রেসটা, মানে ফুটবে। তো এই যে হাতায় একটু লেস লাগিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দেই। দেন প্রপার কমপ্লিট হলে তখন আমি সবগুলা ড্রেসই দেখিয়ে দিব কিভাবে বানিয়েছি। আর এই লেসটা দেওয়ার পর দেখো কতটা বেশি গর্জিয়াস লাগছে ড্রেসটা দেখতে। আজকে খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, I hope তোমাদের ভালো লাগবে, কারণ আজকে দেখা যায় দৌড়ের মধ্যে ছিলাম, খুব একটা ভিডিও করাই হয়নি। তো যতটুকু করেছিলাম প্রপারভাবে ওয়েতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো লেস টেস দিয়ে কমপ্লিট করি, দেন হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিব। আর আমার মনে হয় এভাবে সেলাই করলে না ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে দেখতে। যাই হোক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।